আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ 19 মে 2024 তারিখ সর্বমোট 15টি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা 15টি নোটিশ দেখে নিই, খুবই গুরুত্বপূর্ণ নোটিশগুলো। প্রথম যে নোটিশ, 2022 সালের BSc Honours in Computer Science and Engineering CSE AMT KMT FTT ECE THM BEd Honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার কেন্দ্র তালিকা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগের নিমিত্তে 17 নভেম্বর 2023 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। মৌখিক পরীক্ষার তারিখ 27 মে 2024 তারিখ। এখানেও উচ্চমান সহকারী পদে নিয়োগ পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষা 28 মে। সাব টেকনিক্যাল অফিসার পদে নিয়োগের নিমিত্তে 15 মে 2025 মে 2024 তারিখে অনুষ্ঠেয় মৌখিক পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। নতুন তারিখ দেওয়া হয়েছে। 2023 সালের BSc Honours in Aeronautical and Aviation Science দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। কলেজ অফ এভিয়েশন টেকনোলজি কলেজের অধ্যক্ষ সমূহের সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের BSc Honours Aeronautical and Aviation Science দ্বিতীয় বর্ষের প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। 21 মে পরীক্ষা শুরু হবে সকাল 9টা থেকে। 2022 সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার হাজিরা গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটা কলেজ কর্তৃপক্ষের জন্য প্রযোজ্য বা কেন্দ্রে যারা থাকবে তাদের জন্য। অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2022-এর উত্তরপত্র প্যাকিং, বান্ডেল প্রস্তুতকরণ, ওএমআর ফরম, এটা আপনাদের প্রযোজ্য নয়। ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে কঠোর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মশিউর রহমান। 2022 সালের BSc Honours in Computer Science and Engineering CSE চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ করা হলো। 2022 সালে Masters of Special Education MSEd পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। For the supplying, fitting and fixing MS, এটা হচ্ছে রিকোয়েস্ট ফর কোটেশন, অর্থাৎ দরপত্র আহ্বান করা হচ্ছে, এটা আপনাদের জন্য প্রযোজ্য নয়। 2022 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন প্রসঙ্গ, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন অনার্স দ্বিতীয় বর্ষের 21 মে 2024 তারিখ থেকে 20 জুন 2024 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন সহ টাকা জমা দেওয়া যাবে। আবেদনের ফি হচ্ছে প্রতি পত্রের জন্য 800 টাকা, দুই পত্র করলে 1600 টাকা এভাবে দিতে হবে। আপনি বিকাশ, রকেট, নগদ এগুলোর মাধ্যমেও জমা দিতে পারবেন, আবার সরাসরি ব্যাংকে গিয়েও জমা দিতে পারবেন। মুক্তিযুদ্ধের চেতনা শক্তিতে বাংলাদেশ বলিয়ান, উপাচার্য ডক্টর মশিউর রহমানের একটা বিবৃতি।
2021 সালের মাস্টার্স শেষ পর্ব, 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা এবং 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। যে সকল পরীক্ষা কেন্দ্রের অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত কর্মকর্তা উল্লিখিত পরীক্ষা তিনটির হাজিরাপত্র, ট্রাঙ্ক ও উদ্ধৃত মালামালের হিসাব এখনও জমা দেন নাই, তাদেরকে আগামী 3 কার্য দিবসের মধ্যে প্রশ্নপত্রের ট্রাঙ্ক এবং অন্যান্য মালামাল জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তথ্য। পরবর্তীতে আরও কোনো নোটিশ পেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।